আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে চমৎকার একটা পোলো আপনাদের জন্য নিয়ে আসছি। আমাদের সাধারণত পোলোগুলো আসে বেশ চমৎকার, সবগুলো যে জিনিসগুলো থাকে সেগুলো। এবারে যে ফ্যাক্টরিতে কাজ করা হয়েছে এটা বেশ বড় একটা ফ্যাক্টরি, খুব চমৎকার ফিনিশিং করছে। আমরা যে সমস্ত দিই আমরা সবসময় ফিনিশিং এর দিকে খেয়াল রাখি, কিন্তু এবার এত সুন্দর করছে এবং ক্লাসিক লাগতেছে আমার কাছে, একদম মনে হচ্ছে যেন মানে অরিজিনালের কাছাকাছি চলে গেছে। এক্সপোর্ট কোয়ালিটি, 100% এক্সপোর্ট ফেব্রিক্স এবং এক্সপোর্ট ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি হচ্ছে এই পোলোগুলো। পাশাপাশি আপনাদের প্রতিনিয়ত যেই কোশ্চেনটাতে আমরা সম্মুখীন হই যে ভাই বিজনেস করতে কত টাকা লাগবে, আপনার সাথে বিজনেস করতে কত টাকা লাগবে। যদি প্রশ্নটা এরকম হয় যে না ভাই আমি একটা বিজনেস আমার জেলায় এস্টাবলিশ করতে চাই, আমার এরকম বাজেট, তাহলে আমি আপনাদেরকে সেটার ব্যাপারে একটা আপনাদেরকে আইডিয়া দিতে পারবো। কিন্তু আপনাদের যদি কোশ্চেন এরকম হয় যে ভাই আমি নতুন, আমি কিভাবে ব্যবসা করবো, আমার কাছে তো টাকা নাই, সেক্ষেত্রে আপনাদের জন্য বেশ ভালো একটা সলিউশন হচ্ছে পুঁজিকম। পুঁজিকম আপনাদেরকে দিচ্ছে জিরো পয়সায় বা শূন্য হাতে ব্যবসা করার সুযোগ। ওটা একটু সাইলেন্ট করো, কেটে দাও লাগলে। জিরো পয়সায় ব্যবসা করার সুযোগ কিভাবে, সেই বিষয়টাই কথা বলবো। কিন্তু এই ভিডিওটার প্রোডাক্টগুলো দেখানোর শেষে, প্রোডাক্ট দেখাতে খুব বেশি সময় লাগবে না। 100% অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স এগুলা, এটা লাইক্রা, এই সবগুলো ফেব্রিক্স আবার এরকম লাইক্রা না, কিন্তু সবই 100% অরিজিনাল। কাছে নিয়ে আসো, কালারগুলো দেখাও। প্রোডাক্টটা দেখলে দিল ঠান্ডা হয়ে যাবে, দিল পুরো ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে? অধিকাংশ হচ্ছে লাইক্রা ফেব্রিক্সের। দেখছেন? এবং আপনারা দেখেন প্রোডাক্টটা দেখেন, গর্জিয়াস হয়েছে না, একদম টিপিং কলার, এত স্মুথ প্রোডাক্ট, এই প্রাইসে পাওয়া খুব টাফ, খুবই টাফ। মাত্র 6000 টাকায় 24 পিস আপনাদের প্রাইস পড়বে, মাত্র 6, 1:2:1 রেশিওতে, 1:2:1 রেশিওতে আপনারা পাবেন 24 পিস। প্রোডাক্ট দেখেন, মানে তাকায় রয়েছে, যে কেউ দেখলে প্রোডাক্টটা ধরে দেখবে এবং প্রোডাক্টটা নিবে। 100% অরিজিনাল আপনার এক্সপোর্টের প্রোডাক্ট, 100% অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে, এবং প্রোডাক্টগুলো এত জোস করছে, ঠিক আছে? এবং লাকিলি এটা ম্যাক্সিমাম প্রোডাক্ট চলে আসছে লাইক্রা ফেব্রিক্সের। লাইক্রা ফেব্রিক্সের দাম আপনার সাধারণত অন্য ফেব্রিক্স থেকে তুলনায় বেশি, কিন্তু এটা আমরা কস্টিং যেহেতু অনেকগুলো আমরা একসাথে তৈরি করছি, যেন সেম কস্টিংয়ে আপনাদেরকে আমরা দিতে পারতেছি। এবং কাছে নিয়ে আসো, ফেব্রিক কালারগুলো দেখেন, আচ্ছা, এখন আসেন, ধরেন এই প্রোডাক্টটা নিয়ে আপনি ফ্রি ইনভেস্টমেন্টে, কম ইনভেস্টমেন্টে বিজনেস করবেন। প্রথমত এইটার যে ছবি আছে, আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপে অ্যাড হয়ে যাবেন। এইটার ছবি নিয়ে আপনি বিভিন্ন জায়গায় মার্কেটিং করতে পারেন। এখন যদি বলে ভাই আপনাদের ছবি নিয়ে আমরা তো মার্কেটিং করতে চাই না, আমি নিজেরা ছবি তুলতে চান, আসেন আমাদের অফিসে আসেন, নিজেরা নিজেদের আমাদের প্রোডাক্টের ছবি আপনার মতো করে তুলে নিয়ে যেয়ে আপনি মার্কেটিং করেন, কোনো সমস্যা নাই। পাশাপাশি হচ্ছে আপনারা যদি চান সামান্য কিছু ডিপোজিট দিয়ে স্যাম্পল নিয়ে যেতে পারেন, স্যাম্পল নিয়ে যে মার্কেটিং করতে পারেন। তবে স্যাম্পল নিয়ে গেলে সেটা ফেরত দিতে হবে নির্দিষ্ট সময়ের ভিতরে, এবং ডিপোজিট অ্যামাউন্ট 1000 থেকে 5000 টাকা পর্যন্ত আপনারা নেবেন, প্রোডাক্ট নেবেন, স্যাম্পল নেবেন, আপনার ক্লায়েন্টকে দেখাবেন, মার্কেটিং করবেন, প্রোডাক্ট অর্ডার হলে আমার কাছ থেকে নিয়ে বিক্রি করে দেবেন। That much simple. সুতরাং টাকা ইনকাম করতে এবং বিজনেস করতে লাগে হচ্ছে বুদ্ধি, পুঁজি না। আপনারা পুঁজির পিছনে ছোটেন দেখে অনেকে বিজনেস করতে পারেন না। তো দুইটা জিনিস, যারা আপনাদের পোলো নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্রাইসে এর থেকে বেস্ট হোলসেল কেউ দিতে পারবে না। আর সেকেন্ড জিনিস হচ্ছে, যারা প্রোডাক্ট নিতে চান পাশাপাশি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, শূন্য পয়সায় বিনা ইনভেস্টমেন্ট আপনারা বিজনেস করতে পারেন। পুঁজিকমের সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।